তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রূপজান বিবির কবরের সামনে, যেটি বগুড়ার নামাজগড় আঞ্জুমানি গোরস্থানে অবস্থিত। অনেকে জানেন যে এই কবরের ভিতরে স্বর্ণ, রূপা, হীরা, জওহরত দিয়ে ভরা আছে। চলুন এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফাটা অংশ, এরপর এই পাশে আমি আপনাদেরকে গিয়ে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাঙা অংশ, এই যে এগুলো কিন্তু ডাকাত দলেরা ভাঙার চেষ্টা করছিল এই কবরের মধ্যে থাকা সমস্ত স্বর্ণ অলংকার লুট করার জন্য। তো বন্ধুরা, এই কবরটি উনিশশো পনেরো সালে এখানে রূপজান বিবিকে শায়িত করা হয়। তখন থেকেই এই কবরটি অনেক ডাকাত দল ভাঙার চেষ্টা করে এবং এই কবরের ভিতরে যে স্বর্ণ অলংকার আছে সেটিকে লুট করার চেষ্টা করে। আসলে অনেকেই আপনারা বলে থাকেন যে এই কবরের ভিতরে আট মণ স্বর্ণ আছে, পাঁচ মণ স্বর্ণ আছে। এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং ভুল তথ্য। আসলে সেই বগুড়া রেলওয়ে স্টেশনের যে ইংরেজ মাস্টার ছিলেন, যার স্ত্রী ছিল এই রূপজান বিবি। সো এই রূপজান বিবি যখন মারা যান, তার ব্যবহৃত যে স্বর্ণ অলংকার ছিল সেগুলোই কিন্তু তার কবরের ভিতরে দিয়ে তাকে শায়িত করা হয় বা চিরসমাধিত করা হয়। এই যে আপনারা অনেকেই বলে থাকেন আট মণ স্বর্ণ, দশ মণ স্বর্ণ, এটি কিন্তু সম্পূর্ণই মিথ্যা। অনেকেই এই স্বর্ণের লোভে এই কবরস্থানে এসে লুটপাট চালাতে পারে বা অনেক কিছুই করতে পারে। সো বন্ধুরা, এই রূপজান বিবির কবরকে নিয়েও অনেক কথা বলার আছে। আমাদের লং ভিডিও আসবে, সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন এই রূপজান বিবির কবর সম্পর্কে এবং কি এমন ঘটেছিল যে তার স্বর্ণ অলংকার সব কিছু দিয়ে তাকে শায়িত করা হয়েছিল, সেটি দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজ ফলো করতে পারেন।